শিক্ষার্থীরা, এইমাত্র পাওয়া তোমাদের এইচএসসি দু হাজার পঁচিশের রেজাল্ট নিয়ে শিক্ষা বোর্ড সর্বশেষ আপডেটগুলো জানিয়েছে। শিক্ষার্থীরা, তোমাদের এইচএসসি দু হাজার পঁচিশের রেজাল্ট নিয়ে এই বিষয়গুলো চূড়ান্ত হয়েছে। রেজাল্ট প্রকাশের জন্য যে শিক্ষা বোর্ড শিক্ষা মন্ত্রণালয়কে তারিখ প্রস্তাব দিয়েছে সেটা ষোলোই অক্টোবর। তবে এই ষোলোই অক্টোবর যে তোমাদের রেজাল্ট প্রকাশ হবে এটা কিন্তু এখন অবধি চূড়ান্ত হয়নি, কারণ চূড়ান্ত হলে তবেই কিন্তু শিক্ষা বোর্ডগুলো তোমাদের নোটিশ প্রকাশ করে দেবে। শিক্ষার্থীরা, তোমাদেরকে বলে দিই, শিক্ষা মন্ত্রণালয় ষোলোই অক্টোবর তোমাদের রেজাল্টের অনুমোদন দিলে তবে কিন্তু এই শিক্ষা বোর্ডগুলো প্রতিটা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে তোমরা কিন্তু তোমাদের নোটিশটা পেয়ে যাবে। আর নোটিশ দেওয়া মাত্র আমাদের চ্যানেলে তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। শিক্ষার্থীরা, তোমাদের এইচএসসি দু হাজার পঁচিশের রেজাল্ট নিয়ে শিক্ষা বোর্ড যে বিষয়গুলো চূড়ান্তভাবে জানাচ্ছে, শিক্ষা বোর্ড বলছে শিক্ষা মন্ত্রণালয় যদি চায় সেক্ষেত্রে তোমাদের এই রেজাল্টের তারিখটা পরিবর্তন করতে পারে। তবে ষোলোই অক্টোবর যেহেতু তারা রেজাল্টের তারিখকে প্রস্তাব করেছে, সর্বোচ্চ দেখা যাচ্ছে যে তোমাদের ষোলোই অক্টোবরের রেজাল্ট প্রকাশে তারা অনুমোদন দিতে যাচ্ছে এবং বলেছে শিক্ষা মন্ত্রণালয় তোমাদের অনুমোদন যখনই দেবে সেই সাথে সাথে প্রতিটা শিক্ষা বোর্ড তাদের ওয়েবসাইট থেকে নোটিশ প্রকাশ করে দেবে। আর নোটিশ প্রকাশ মাত্র আমরা তোমাদেরকে এই বিষয়টি জানিয়ে দেবো, তাই সাবস্ক্রাইব করে রেখো আমাদের চ্যানেলটিকে। শিক্ষার্থীরা, রেজাল্টের নোটিশ কবে প্রকাশ করবে? দেখো, এসএসসি দু হাজার পঁচিশে রেজাল্ট প্রকাশ হয়েছিল কিন্তু দশই জুলাই, ঠিক তোমার তাদের রেজাল্ট প্রকাশের নোটিশ দিয়েছিল কিন্তু আটই জুলাই, অর্থাৎ রেজাল্ট প্রকাশের দুই দিন আগে। তোমাদের এইচএসসি দু হাজার পঁচিশের রেজাল্ট যেহেতু ষোলোই অক্টোবর হতে যাচ্ছে, সেক্ষেত্রে নোটিশ প্রকাশ হতে পারে তেরো অক্টোবর বা চোদ্দই অক্টোবরের মধ্যে তোমরা ইনশাআল্লাহ পেয়ে যাবে। শিক্ষার্থীরা, তোমাদের রেজাল্ট নিয়ে কিছু সতর্কবার্তা রয়েছে, যে বিষয়টি তোমাদের সবার জন্য দরকার, যে এইচএসসি রেজাল্ট পরিবর্তন নিয়ে অনেকে তোমাদের ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা রেজাল্ট পরিবর্তন নিয়ে তোমাদের করে দেবে বলে অনেকে তোমাদেরকে পোস্ট দিচ্ছে বা তোমাদেরকে নক দিচ্ছে বিভিন্ন জায়গায়। তোমরা অনেকে কিন্তু এই বিষয় থেকে জানতে পেরেছো যে এটা কিন্তু প্রতারক, এদের থেকে কিন্তু অবশ্যই সাবধান, যে তোমাদেরকে বিভিন্নভাবে এডিট করে দেখাচ্ছে যে তোমাদের রেজাল্টটা পরিবর্তন করে দেবে, তোমাদেরকে বলে যে এদের থেকে সাবধান, এভাবে কিন্তু রেজাল্ট পরিবর্তন হয় না। একমাত্র বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে তোমাদের রেজাল্ট পরিবর্তন করা সম্ভব, যেটা কিন্তু প্রতি বছরই হাজার শিক্ষার্থী কিন্তু বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে রেজাল্ট পরিবর্তন হয়, এটাই সর্বশেষ উপায়। তো শিক্ষার্থীরা, ভিডিওটি পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, এই ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দাও যাতে অন্যরা জানতে পারে। আর যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ।